প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এক দাদার কাছে দাঁড়িয়ে রয়েছি। দাদা আসসালামু আলাইকুম।
সালাম।
সালাম দিছি,
হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম।
নিছি।
নিছেন সালাম।
বড় ভাই যাবে।
দাদার নাম কি?
আমার বসুছে।
হ্যাঁ, বশির শেখ।
বসুর।
আর আরেক দাদা। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দাদার নাম কি?
আকবর আলী।
আকবর আলী মুন্সি না শুধু আকবর আলী?
আকবর আলী শেখ।
আকবর আলী। দাদার হচ্ছে বয়স কত?
ওই 90।
90। আপনার নাম?
আমার নাম আকবর আলী।
আকবর আলী।
আকবর আলী। তা এই দাদা আপনার বয়স কত দাদা?
হ্যাঁ,
আপনার বয়স কত?
আপনার বয়স?
বয়স
100 100 ধরো।
ও তো কোনো হলে 100-র বেশি হবে।
আপনার বয়স 100-র বেশি হবে। তো এই বয়সে আপনি যে চলাফেরা করতেছেন, কোনো অসুবিধা কি হচ্ছে?
আল্লাহ সব ইচ্ছে।
কোনো অসুবিধা হচ্ছে না চলাফেরায়?
ও অসুবিধা হচ্ছে তো হলেও না, আল্লাহ যেটা ভালো।
হ্যাঁ। ও, তা আপনার ছেলে মেয়ে কয়জন দাদা?
ছেলে মেয়ে 8-9 9 জন।
8-9 জন। প্রিয় দর্শক দেখতেছেন, আমরা একজন হচ্ছে 100 প্লাস বয়সের চাচার সাথে সাক্ষাৎ করলাম।
আপনার চশমার এটা কি পাওয়ার আছে?
ওনার বাড়ি হচ্ছে তিস্তা ব্রিজ পয়েন্টে, উনি নতুন বাড়ি করছে গত 1 বছর হয়। যদিও বা ওনার আদি নিবাস এখানেই ছিল, আশেপাশে নদী ভাঙ্গনের কারণে উনি চিলমারি গিয়েছিলেন, এখন আবার উনি স্থায়ী হয়েছেন ওনার জন্মভিটের আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ,
তা চাচা, আপনার কোনো বয়স্ক ভাতা পান?
পাই।
পান না?
হ্যাঁ,
আপনারা এখন ভোটার কোন জায়গার?
আমার ভোটার কাশিম বাজার,
কাশিমবাজার, সুন্দরগঞ্জে পড়ছে।
সুন্দরগঞ্জ। হ্যাঁ, এটাও সুন্দরগঞ্জ।
দাদা কোনো বয়স্ক ভাতা টাতা পান?
হ্যাঁ ভাই,
পান না? তা আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে শুদ্ধ 5 জন।
ছেলে মেয়ে 5 জন। দাদা শরীর স্বাস্থ্য এখন কেমন?
এখন তো ভালোই আছি।
এখন ভালোই আছেন আল্লাহর রহমতে না? এই যে ঠান্ডাগুলো গেল, ঠান্ডার সময় কি বাসা থেকে বেশি বের হন না? না
না, এই বেড়াঘাট কাছে।
এই আশেপাশে বেড়াকাটা করেন না?
এই মানে ব্রিজ আর ওই বাড়ি।
ও, তা মূলত চাচার বাড়ি হচ্ছে, প্রিয় দর্শক দেখতেছেন এইটা, ওনারা হচ্ছে ব্রিজ হচ্ছে তিস্তা ব্রিজ অর্থাৎ হরিপুর ব্রিজ হওয়ার পরে ওনারা এখানে জায়গা কিনে বসতি নির্মাণ করেছে। যদিও বা ওনারা এর আগেও এখানকার স্থানীয় বাসিন্দা ছিল, নদী ভাঙ্গনের কারণে ওনারা হচ্ছে এখানে স্থায়ী হতে পারে নাই।
দীর্ঘদিন নদী ভাঙ্গনের কবলে
এখন নদী ভাঙ্গন ব্রিজ হওয়ার কারণে ওনারা স্থায়ী হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একদম প্রায় 90 বছর বয়স্ক এক চাচা আমাদের হচ্ছে, চাচার নাম হচ্ছে আকবর আলী।
আকবর আলী।
আকবর আলী চাচা দাদা, আর হচ্ছে এনার নাম হচ্ছে
হ্যাঁ,
বশির শেখ দাদা বা চাচা যেটাই বলি, আমাদের দাদার বয়সে হবে, আমার দাদা দাদা বেঁচে থাকলেও আপনাদের মতোই বয়স হতো। তা আমরা দোয়া করি আপনারা অনেক বছর বেঁচে থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য অনেক দোয়া করি আমরা।
দেখো আল্লাহ।
তা আমাদের জন্য দোয়া রাখেন চাচা, ভালো থাকেন।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ।